আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস আমি ভেবে পাই না যে আজকাল এত বিবাহ বিচ্ছেদ কেন হচ্ছে, সম্পর্কের এত যে অবনতি, এত বিচ্ছেদ কেন হচ্ছে বলেন তো? কেউ লং লাস্টিং রিলেশনশিপে কেন থাকছে না? তো এই বিষয়ে আমার কিছু কিছু মতামত আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার কাছে যেটা প্রথমে মনে হয় যে আমরা অন্যের জীবন দ্বারা বেশি প্রভাবিত হই, অন্যের কাছে এটা আছে আমারও থাকতে হবে। আমাদের মধ্যে যে সিম্পলিসিটিটা আছে সেটা নাই, এখন শুধু এক্সক্লুসিভিটি। আমরা সিম্পলিসিটি থেকে বিশ্বাস একদম হারিয়ে গেছি। আমাদের হাজব্যান্ড পারফেক্ট হতে হবে, আমাদের বিয়ের অনুষ্ঠান একদম সুন্দর ফেরিটেলের মধ্যে হতে হবে, এভরিথিং should be perfect. আর এগুলো না হলে কি হয়, আমরা বোর হয়ে যাই। আর দ্বিতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাভেলেবিলিটি। আমাদের মধ্যে আমরা খুব সহজেই একজনকে ভালো লাগছে না অন্যজনের কাছে চলে যেতে পারি, কারণ আমাদের এই অ্যাক্সেসটা খুব বেড়ে গেছে সোশ্যাল মিডিয়ার কারণে বলেন, প্রযুক্তির কারণে বলেন। একজনের সাথে আমার ভালো লাগছে না বা আমার অ্যাডজাস্ট হচ্ছে না, আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা না করে আমরা কি করি, আমরা সময় না দিয়ে সেই সম্পর্কটাকে সেটাকে করি কি আমরা মুভ করে যাই, অন্য একটা সম্পর্কে চলে যাই, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে চলে যাই, না হলে ডিভোর্স দিয়ে অন্য জায়গায় চলে যাই। তো এই যে কারণগুলো, এই কারণেই কিন্তু বেশিরভাগে বিবাহ বিচ্ছেদগুলো হচ্ছে। আমরা আজকাল এই যে কাইন্ডনেস বলেন, গ্রেটনেস বলেন, এই যে কন্টেনমেন্টগুলো, এগুলো থেকে অনেক দূরে চলে গেছি। আমরা যেন লং লাস্টিং যে রিলেশনশিপের ভ্যালুই করতে পারি না, ভ্যালুই করতে পারি না। আর এই কারণে হয় কি যে এক জায়গায় আমাদের মন বেশি দিন টিকে না, কারণ ওই যে ভ্যালু করি না আমরা সেই লং লাস্টিং রিলেশনশিপে। আমরা কারোর জন্য কিছু করতে চাই না, কারো যে সূক্ষ্ম যে সৌন্দর্যটা, মনের সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে আমরা এড়িয়ে চলি। আমরা এক্সট্রা কোনো কারিকুলাম কারোর সাথে করতে চাই না যে ও আমি ওর জন্য এই কাজটা করলাম। এটা হলো দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা পার্টনারশিপে বিশ্বাসী ঠিকই, কিন্তু 50-50-তে বিশ্বাসী। কামান, এটা কোনো ব্যবসা নয়, এটা হচ্ছে একটা সম্পর্ক, এটা হচ্ছে একটা সংসার। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে 90 দিলে আপনি 10 দিবেন, আবার আরেকবার আপনি 90 দিলে আপনার হাজব্যান্ড কিন্তু সেদিন হয়তো 90 দিতে পারছে না, 10 দিতে হবে। কখনো কখনো 50% হবে, কখনো কখনো এরকম 90 আর 10-এর মধ্যে টানাটানি হবে। এটাই কিন্তু সংসার, এটা কিন্তু কোনো পার্টনারশিপ বিজনেস নয়। পার্টনারশিপের মতোই কিন্তু এটা সংসার, এটা বুঝতে হবে, ঠিক আছে? আর আরেকটা কারণ যেটা হচ্ছে 4 নাম্বার কারণ, সেটা হচ্ছে যে আমরা আমাদের মধ্যে কমিটমেন্ট দিতে মনে হয় আমরা ভয় পাই। এই যে লং লাস্টিং রিলেশনশিপ, এটা যে একটা কমিটমেন্ট আছে, এটার মধ্যে একটা আমি আপনার সাথে রিলেশনশিপে আছি, তার এই কারণে আমি অন্য কারোর সাথে এক্সট্রা মেরিটাল রিলেশনশিপে যাব না, বা কাউকে আমার ভালো লাগলে আমাকে সংযত থাকতে হবে, কারণ আমি আপনার সাথে কমিটেড। এই যে কমিটমেন্টটা, মানুষের চারিত্রিক যে দৃঢ়তা, এটা চলে গেছে। এই চারিত্রিক কোনো দৃঢ়তা নেই, কোনো সম্পর্কের কোনো এথিক্স নাই, এই কারণে এগুলো হচ্ছে। খুব স্যাড না? আমার কাছেও খুব খারাপ লাগে, কিন্তু কি আর করা, এটাই আমাদের এখন সোসাইটির মডার্ন ট্রেন্ড। ঠিক আছে, তোমাকে ভালো না লাগলো মুভ অন, কোনো ব্যাপার না, সামনে আরেকজন আছে। ভেবে দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।